এরকম বুদ্ধর আমলর মধ্যে বিশাখা, মানে ডেইলি 500 ভিক্ষু শ্রমণরে কি দিত দে? সোয়াই দিত। কয়শত হনা? 500। তা আবার শুধু 500 ইতারার নির্দিষ্ট নয়, এর বাইরে যিউন অসুখ্যা আছে, ইতারার এক্সট্রা, হনকে অতিথি এলে আবার ইতারার এক্সট্রা, আবার যিউন অন্য মিক্কাদি যাইবো, ওই গুরুদ্বারের মধ্যে যাইবো, ইতারার ইয়া তৈরি গরিতো ন পারে না, ইতারার লাই আবার একবারে এরকম গরিনে এই বিশাখা সেবা যত্ন গইত্তো দে ভিক্ষু শ্রমণ নয়। তো এর মধ্যে এতিক্কে ভিক্ষু শ্রমণ আছে, তোঁয়ারা বউত পুণ্য গরিবার সুযোগ ফঅ, বউত কি গরিবার সুযোগ ফঅ? সুযোগ ফঅ। শ্রদ্ধেয় বনভান্তে হদে একজনর যদি উগ্গা নারকেল গাছ থাকে, উগ্গা কি গাছ থাকে হনা? নারকেল গাছ। তো ইবার মধ্যে যেতিক্কেন ডাব ধরিবো, নারকেল ধরিবো, ইউন দিনে বউত মাইনষে খাইতে পারিবো না পারিবো? তো উগ্গা নারকেল গাছ দিনে যদি লাভ যেতিক্কেন অয়, তো ইউন যদি আরো 3000 নারকেল গাছ থাকে, হবা নারকেল গাছ? তো লাভ বেশি অইবো না হম অইবো? বেশি অইবো না হম অইবো হইতে? এই, তো ইউন মধ্যে এতিক্কেন ভিক্ষু শ্রমণ আছে, তাহলে তোঁয়ারা বউত পুণ্য গরিবার সুযোগ আছে। বউত পুণ্য গরিবার কি আছে না? সুযোগ আছে। মানে উগ্গা ভিক্ষু দিনে যদ্দুর পুণ্য অইবো, তাহলে এর মধ্যে আরো বউত ভিক্ষু শ্রমণ আছে বিধায় আরো বউত বেশি কি পুণ্য গরিবার কি আছে? সুযোগ আছে। আছে না নাই? আছে। তো ওনারা এই পুণ্যর সুযোগ আতছাড়া ন গরিবেন, কি ছাড়া ন গরিবেন দেখো না? আতছাড়া ন গরিবেন। তবে এর মধ্যে আইনর পরে আগামী, আমাদের গতহাল প্রজ্ঞাসেনত্তুন জিজ্ঞেস গরিতে মূলত এনে ইতারা অনুষ্ঠান কি উদ্দেশ্যে মানে আলোচনা গরি দের। হয়তো তার খুব মন খারাপ, ওই তার ইয়া মারা গিয়ে ছেলে, মেয়ে, কন্যা সন্তান, হ্যাঁ, কন্যা সন্তান মারা গিয়ে, হয়তো এদিকে একটু মন খারাপ, হ্যাঁ, আর হর। তো আজকে তাইলে দেখি তো হয় না, আমি তো এটা আছে, প্রতীতি বড়ুয়া অর্থি, তারা নাতি ওদের, ন? নাতি। তো এরকম তো আসলে মারা যায়, তবে একটু অল্প বয়সে মারা গেলে নিজর মনত্তুন কেন জানে মানি লইতে মনে ন হয় দেরি। কিন্তু মানি লইতে মনে ন হইলেও আসলে জগতর মধ্যে কেউ অমর নাই, কেউ কি নাই হনা? অমর নাই। একদিন না একদিন আঁরা মইজ্জুম দে নিশ্চিত। তবে হার হত্তে মরণ অয় তার কোনো গ্যারান্টি নাই, তার কোনো কি নাই হনা? গ্যারান্টি নাই, আছে না? নাই। তো এখন সব এই মানুষ মরে বিভিন্ন কারণে মরে। তবে আঁরা যারা, এখন যারা মরে, ইউন ইতারার কর্মর কারণে মরে। তো এখন আঁরা যারা শোক গরি, এখন আঁরা যারা কি গরি হনা? শোক গরি। তো এই শোক কোন কেঙ্গরে হারাইতুম, এই জিনিসটা আঁরাত্তুন চঅন ফরিবো এবং ইতারার লাই শোক গইল্লে কি উপহার অইবো নাকি উপহার ন অইবো? তো এখন শোক গইল্লে তো হনো উপহার ন অইবো। তো এই যে পুণ্য অনুষ্ঠান আয়োজন গইজ্জে, আয়োজন গরিলে যে ইতারারে পুণ্য দান গরিবার লাই এক্কান আয়োজন গইজ্জে, ইগুনর দ্বারা কিন্তু তারার উপহার অইবো। তারার কি অইবো না? উপহার অইবো। আবার ইতারা যদি স্বর্গত যায়গই, হড়ে যায়গই না? স্বর্গত যাইলে ইতারা এই পুণ্যর লাই আশায় অনেক সময় বই ন থাকে। তবে যারা ব্রতী, যারা এই গরে, তারার কিন্তু গুনারি নাই। তারা কি নাই হনা? গুনারি নাই। তারার কিন্তু নির্বাণ লাভের হেতু অই নির্বাণ লাভ কি অইবো না? কারণ দানর দ্বারা লোভ ক্ষয় হয়, দানর দ্বারা কি হয় না? লোভ ক্ষয় হয়, শীলর দ্বারা হিংসা বা দ্বেষচিত্ত ক্ষয় হয়, আর ভাবনার দ্বারা মোহ অজ্ঞানতা ক্ষয় হয়। এতল্লাই হইয়ে দে দান, শীল, তারপর কি? ভাবনা। ইয়ান অইলদে সুখের ঠিকানা। ইয়ান অইলদে কি? সুখের ঠিকানা। তবে সুখ বলতে এটা দুই ভাগে বিভক্ত। উগ্গা অইলদে লৌকিক সুখ, আর উগ্গা অইলদে লোকোত্তর সুখ। তবে লৌকিক সুখ কিন্তু উঠানামা করে, কিন্তু লোকোত্তর সুখ কিন্তু স্থায়ী সুখ। যে সুখ কেউ হারি লই ন পারে, যে সুখ হনো কেউ কি না হারি লই ন পারে, পারে না? লোকোত্তর সুখ কারে হয়? এই বুদ্ধর মধ্যে যে লোকোত্তর সুখর কথা হইয়ে, এই লোকোত্তর অইলদে নবলোকোত্তর, বুদ্ধ ধর্ম অইলদে নবলোকোত্তর ধর্ম। এই লোকোত্তর অইলদে নয়ান বিষয় দিনে লোকোত্তর উঠে যায়, এই এতল্লাই হদে নবলোকোত্তর ধর্ম। লোকোত্তর ধর্ম কয় প্রকার? নয় প্রকার। কয় প্রকার? নয় প্রকার। এই নয় প্রকার কি কি একটু গরি অনারা মুখস্থ গরি ফেলন, কারণ এই বুদ্ধ বাণী, এই মনত রাখিলে আস্তে আস্তে আঁরা ধর্ম বিনয় শিখিনে নির্বাণর দিকে যাইতে জীবনে নয়। তো নবলোকোত্তর হারে হয়? নয়ান ধর্মরে নবলোকোত্তর ধর্ম হয়। কি কি? উগ্গা অইলদে সোতাপত্তি মার্গ, আর উগ্গা অইলদে সোতাপত্তি ফল, সকৃদাগামী মার্গ, সকৃদাগামী ফল, অনাগামী মার্গ, অনাগামী ফল, অরহত্ত মার্গ, অরহত্ত ফল এবং নির্বাণ। এবং কি? নির্বাণ। এই হলো হদে নবলোকোত্তর ধর্ম। এই উত্তীর্ণ অইলে যে সুখখান ফঅন যায়, এই সুখ ইউন কেউ হারি লই ন পারে। কে কি গরি ন পারে না? হারি লই ন পারে। তো অনারা বেক্কুনে সেই নবলোকোত্তর ধর্ম অধিকারী অইবার লাই, এই পুণ্য হাজ আদি গরিনে নবলোকোত্তর ধর্ম অধিকারী অইবার লাই প্রার্থনা গরিবেন। কি গরিবেন না? তবে হাজ গরিনে প্রার্থনা গরন, ইয়ান অইলদে বুদ্ধিমানর হাজ। কি রকম বুদ্ধিমানর হাজ? যেমন বোধিসত্ত্বর জীবনী গানি চাইলে এবং সারিপুত্র, মোগ্গলায়ন, মহাকাশ্যপ, আনন্দ এবং মহাজ্ঞানী অলর জীবনী গানি চাইলে দেহা যায় দে ইতারা পুণ্য গরিনে তারপর প্রার্থনা গইত্তো দে, আঁই ওই বুদ্ধত্ব লাভ গরিত্তারি মতন, আঁই ওই অগ্রশ্রাবক অইত্তারি মতন, কেউ বিনয়ী সেরা অইত্তারি মতন, কেউ স্মৃতিধর অইত্তারি মতন, এরকম প্রার্থনা গইজ্জে দে। অনারা যারা ত্রিপিটক ফইজ্জে আবার ইতারা হইত্তারি দে। এনে যারা ত্রিপিটক আদি ন ফরে, ইতারা আবার তবে ত্রিপিটক আদি ন ফইল্লেও শ্রুতময় জ্ঞান দ্বারা হইত ফারে। শ্রুতময় জ্ঞান বলতে ধরো অমুক ভান্তেত্তুন শুন্নি বলে, অমুক ভান্তেত্তুন শুন্নি, এত্তুন হইত ফারে তো, ফারে না ন ফারে? যেমন এহন আঁই হইর কেন, তো ইনত্তুন হইত ফারে বুঝো না? এই মনে বই ফইল্লেও শ্রুতময় জ্ঞান এবং কেয়াত্তুন শুনিলেও ইয়ানও শ্রুতময় জ্ঞানর মধ্যে গণ্য অয়। তো সেই কারণে অনারা ইউনর মাধ্যমে আস্তে গরি জানিবেন, পরবর্তীতে ইউন আচরণ, প্রতিপালন এবং কর্ম সম্পাদনর মাধ্যমে এগিয়ে যাবেন দেরি কেন। তো এর মধ্যে কিছুক্ষণ আগে আর ভান্তে, আয়ুষ্মান ভান্তের নাম কি?
সৌরবোধি ভান্তে খুব সুন্দর গরি ধর্ম হতা হইয়ে, খুব ভালা লাইগ্যে। তার মধ্যে পঞ্চস্কন্ধর হতা হইয়ে, আরো বিভিন্ন হতা হইয়ে। তবে এই পঞ্চস্কন্ধগান একটু গরি আঁরা আলোচনা গরিবার লাই চেষ্টা গইজ্জুম। দিন দিনে আঁরা একেবারে দুঃখত্তুন মুক্ত অইবার লাই চেষ্টা গইত্তে যাইয়ুম। তো এখন এই পঞ্চস্কন্ধ বিষয় আঁরা ব্যবহারিকভাবে বা আধ্যাত্মিকভাবে দুইভাবে ব্যাখ্যা গরন যায়। তবে ইয়ত স্বল্পতার কারণে যিয়ুন প্রথমে একবারে প্রাথমিক স্তরর মধ্যে আঁরাত্তুন দরকার, এই প্রাথমিক স্তরর গান আঁই দেশনা গইজ্জুম এরে। আধ্যাত্মিক বা যিয়ুন একেবারে ওই ভাবনার মাধ্যমে ফিল গরন যায়, অনুভব গরন যায়, এই সাইডে এক্কিনি হম গরি হইয়ুম। কিল্লাই হম? কারণ আঁরাত্তুন এই বিষয়গান ক্লিয়ার গইত্তে সময়গান আর ওই ক্লিয়ার ন অইবো রে, হ্যাঁ? কারণ এক্কান এক্কান একটু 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 হইলে অনারা হনো মানে ভালা গরি কি হনা বুঝি ন ফারিবেন। তো সে কারণে যিয়ান ধইজ্জুম, ইয়ান একটু গরি ভালা গরি হইয়ুম, আর গুন ন হইয়ুম দে, না নয়? আর নইলে ঝিলিক উগ্গো মারিবো, মানে ইয়ার দিকে নেরি, ওই বিদ্যুৎ চমকাই দে, তো বিদ্যুৎ চমকাইলে একটু গরি ফরে দে, চারিদিকে চাইবারে আইয়ুম না, চাইবারে আইয়ুম না হনা। এই এক মিক্কাতে চাইতে এমনি ঝিলিক মারা কি অই গিয়ে গই, শেষ অই গিয়ে গই। তো এই রকম দি চা বড় ন অইবো, মানে ভালা গরি বুঝা পরে ন অইবো। তো সে কারণে আঁই ওই ব্যবহারিকভাবে যিয়ান প্রাথমিক স্তরত লাগে, এইভাবে এইগুন একটু গরি হইবার লাই চেষ্টা গইজ্জুম এরি কেন। শুনবার আগ্রহ আছে না?
আছে, আছে।
হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে। তাহলে আঁরা পঞ্চস্কন্ধ লইনে একটু আলোচনা গরি কেনে। কারণ পঞ্চস্কন্ধ ইউনর মাধ্যমে, এই পঞ্চস্কন্ধই আঁরারে দুঃখ দের। পঞ্চস্কন্ধই কি দের দেখো না? দুঃখ দের। এই পঞ্চস্কন্ধত্তুন অনাসক্ত অইতে অইলে, পঞ্চস্কন্ধর প্রতি অনাসক্ত অইতে অইলে আঁরা দুঃখত্তুন কি অইতে ফাইজ্জুম দে? মুক্ত অই ফাইজ্জুম দে। তো সেই কারণে আঁরা এই মধ্যে একটু পঞ্চস্কন্ধ লইনে আলোচনা গইজ্জুম দে এখানে। হ্যাঁ, ও আচ্ছা, ইয়ান আলোচনা গরিবার আগে ইতারার ওই যিয়ান সব বিষয়ে, এই বিষয়ে একটু গরি হতাগান হই, ইয়ান শেষ গরি আগে, কারণ ইতারার যে বিষয় লইনে আজিয়ার এই ধর্ম আলোচনা, আঁই অল্প সময়ের ভিতরে খুব তাড়াতাড়ি হইয়ুম, তাড়াতাড়ি হইলে অনারা বুঝিত ফারিবেন না? আচ্ছা, আরেকটা হতা, এডে আঁর হতা বুঝন না অনারা? ক্লিয়ার গরি বুঝন না? জিজ্ঞেস গরি দিলে বেক জাগার মধ্যে হনো ওই শব্দ চয়ন বেক জাগার মধ্যে একই নয় তো, কিছু কিছু জাগার বেশ কম থাইলেও আবার ওই শব্দ চয়ন তো কি বুঝাবুঝি নয়। যেমন হনো কেয়াত্তুন জিজ্ঞেস গরিলে ভাত খাইয়ন না, কে হয় দে ভান্তে খাই, কে হয় দে খাইয়ি, হয় না নয়? হয় না নয়? এটা খাইয়ি হয় দে না খাই হয় দে? খাইয়ি হয় দে, হয় না নয়? তো এই বিভিন্ন জাগা অনুসারে আবার হতার মধ্যে কি থাকে না? বেশ কম থাকে, থাকে না ন থাকে? আর একখান জাগার মধ্যে হডে বলে বৈরাত গিয়ে বলে, ইতারারে হই দে, হদে ইতারারে হদে, ভালা গরি ভাত টাত খাবাইনে, রাতি এরি বৈরাত গিয়ে ভাত টাত খাবাইনে, বেক্কুনরে হদে উগ্গো গদ্দাইন্য দিনে শোয়াই রাখ। কি দিনে হনা শোয়াই রাখ? গদ্দাইন্য বলতে ইতারা বুঝি গই গদ্দান চাইছে মারি মারি, একবারে হতার একটু হইয়ে রে। তো ইতারার দেশর মধ্যে এড়ে, ইতারার জাগার মধ্যে গদ্দাইন্য হয় দে বলে ইয়ারে বালিশরে। কিয়রে হয় দে হনা? বালিশ এরি। অনারা কি হন দে?
আরে বালিশ।
এড়ে গদ্দাইন্য হন বালিশ হন দে? বালিশ। ও আচ্ছা, এটা বালিশ। আচ্ছা, তাহলে কথা ঠিক আছে না? তো এতলাই ওই জিজ্ঞেস গরি দি মাঝে মাঝে অনরা বুঝি ফারন কিনা। জিজ্ঞেস গরি দি কিল্লাই, কারণ শব্দ চয়ন অনরা বেক্কুনে বুঝি ন ফারে তো, তবে ন বুঝিলে জিজ্ঞেস গরিবেন, ন বুঝিলে কি হয় না? জিজ্ঞেস গরিবেন। তো এখন যিয়ান হইতাম চাই, ওই বন্দুল সেনাপতি বুদ্ধর আমল দিয়ে আর রাজা প্রসেনজিতর এক সেনাপতি আছিল, তার নাম হলো বন্দুল সেনাপতি। সেই বন্দুল সেনাপতির বউর নাম আছিল দি, বউ মানে স্ত্রী এরি, ওরা ওয়াইফ এরি, ওয়াইফ কয় দে বাংলা ন, আজকাল মাইনষে ওয়াইফ কয় দে না? হ্যাঁ, ওয়াইফ কয় দে। আবার ওদিকে আবার চিটাইঙ্গে ন বুঝে তো, ওদিকে ডক্টর টক্টর আছে তো, তারা চিটাইঙ্গে ন বুঝে, তারা লাইক ইংরেজি কয়। হ্যাঁ? অনরা বুঝন না, ওয়াইফ অফ স্ত্রী? নাকি স্ত্রী বুঝন না তো বুঝন দে বুঝি? দুনো বুঝন না, আচ্ছা। তাহলে লাইক জিজ্ঞেস করি দিতে দিতে না। তো এখন বন্দুল সেনাপতির স্ত্রীর নাম হলো দে মল্লিকা। সেই মল্লিকা দেবীত্তুন বহুত বছর ধরি ফোয়াছা ন। ফোয়াছা ন অর, এখন কেন গরিবো? ইবা বুদ্ধর হাছে গিয়ে। বুদ্ধর হাছে যাইনে আশীর্বাদ চাইয়ে। আশীর্বাদ চাইয়ে, হদে আঁত্তু ফোয়াছা ন অর, এক্কেনা আশীর্বাদ গরন। তো বহুত পুণ্য টুণ্য গরিনে আশীর্বাদ চাইয়ে, বুদ্ধ আশীর্বাদ দিয়ে। তো আশীর্বাদ দেওয়ার ফরদি তাত্তুন যমজ সন্তান অইয়ে। কি অইয়ে হনা? যমজ। তো এরকম গরি একবার, দুইবার, তিনবার গরি গরি 16 বার অইয়ে। কয়বার অইয়ে হনা? 16 বার। 16 বারর মধ্যে প্রতিবারেই যমজ। প্রতিবারেই কি হনা? যমজ। তইলে 16 দুগুণে হত? 32 অইয়ে। হউয়া অইয়ে দেখো না? 32 জন। ও বাবা, আশীর্বাদ কেমন লাগে এবার অনা তো বুদ্ধর আশীর্বাদ। তবে ইউন বানাই হই একেবারে ত্রিপিটকত ফাইবেন। হডে ফাইবেন না হনা? ত্রিপিটকর মধ্যে ফাইবেন। এই যে হতাগুন হইর ধর্মপদ অট্টকথাত ফাইবেন, আরো ত্রিপিটকর অন্যান্য জাতকত বা বিভিন্ন জাগাত ফাইবেন। তবে ধর্মপদ অট্টকথাত ফাইবেন দে নিশ্চিত। এতলাই কিন্তু জাগার নামও হই দিতে। এটা আবার বুঝতে হু পান্তে বানাই হর বাংলা না নয়, বানাই নয়, বন্দুল সেনাপতি। তো 32 জন তাত্তুন সন্তান অইয়ে। এই 32 জন। তো এই ইতারা বেক্কুন একেবারে শক্তিশালী, দেখতে সুন্দর, মার্জিত, এরকম। তো ইতারা বেক্কুনে কিন্তু সৈন্যর কাজ গইত্তো। তো বন্দুল সেনাপতি অইল তো প্রসেনজিতর প্রধান সেনাপতি আছিল দেরি। আর রাজা প্রসেনজিৎ, বুদ্ধর আমল, অনরা প্রসেনজিৎ নাম শুনবেন না বুদ্ধর আমলর? এই প্রসেনজিতেরই। তো এই তারা সন একসাথে একখান জাগার মধ্যে যাদ্দে, ওই এই যে এরিয়ার মধ্যে গিয়ে, এই এরিয়ার মধ্যে তারারে ওই শত্রু বুলি মনে গরিনে, কি মনে গরিনে হনা? শত্রু বুলি মনে গরিনে তারারে আক্রমণ গরিনে গোটা গ্রামবাসীয়ে গোটা 32 জন সহ, একেবারে বন্দুল সেনাপতি সহ একেবারে 33 জন, বাপ সহ কয়জন হনা? 33 জন। বেক্কুনরে মারি ফেলাইয়ে। বেক্কুনরে কি গরি ফেলাইয়ে হনা? মারি ফেলাইয়ে। তো মারানোর ফরদি এহন এত্তুন খবর ফাটাইয়ে দে কারে? মল্লিকা দেবীরে। ওই বউর হাছে এরি। মানে মল্লিকা দেবীরে। মল্লিকা দেবী যেত্তে খবর ফাটাইয়ে মল্লিকা দেবীরে, এক্কা হাগজর মধ্যে লেখিনে, এত্তে দিবে ওই বুদ্ধ প্রমুখ, ওই সারিপুত্র মোগ্গলায়ন মহাকাশ্যপ আনন্দ, ইতারা প্রমুখ, ইতারারে সোয়াইন দান গরে। ইতারারে কি দান গরে দেখো না? মানে ওই ভিক্ষু সংঘ ফান গইজ্জে তো, ইতারারে এত্তে পরিবেশন গরে দেরি। পরিবেশন গরে, তো পরিবেশন গইত্তে গইত্তে উগ্গা চাকরে ওই দইয়র আন্ডি, মানে এক জাগাত্তুন আর জাগাত নিতি টপ গরি ফরি ভাঙি গিয়ে। টপ গরি ফরি কি হনা? ভাঙি গিয়ে। ইয়ার আগে ওই যে হাগজসান ফাটাইয়ে খবরগান, ইয়ানগান ইয়াই ফইজ্জে হনে, এই বন্ধুর সেনাপতির স্ত্রী মল্লিকা দেবী ফরিনে, ও, তার ফোয়া বেক্কুন মারা গিয়ে, 32 জন বেক্কুন মারা গিয়ে, একদম তার জামাইও কি হনা মারা গিয়ে। এই দেখি দেখি নইবে, এক্কেবারে শোকে হাতর ন ময়, হদে এহন আঁর কর্তব্য অইলদে ভিক্ষু শ্রমণরে কি গরন? সেবা গরন। হদে একদিন না একদিন মরিবো দে তো নিশ্চিত, অতএব আগে মইজ্জে দে। ইতারা কি হনা? আগে মইজ্জে দে। শোকে হাতর ন ময়, চিঠিগান বডি কোমরর মধ্যে গুজাই রাইক্কে। ওই গুজাই রাইক্কে আর এহন ওই উগ্গা চাকরে ওই দইয়র আন্ডি লাড়াচাড়া গরে হই দি, এহন লাড়াচাড়া গইত্তে হঠাৎ গরি টপ গরি ফরিনে ভাঙি গিয়ে, টপ গরি ফরি কি হনা? ভাঙি গিয়ে। তো এর মধ্যে ওই সারিপুত্র ভান্তে হদ্দে, যাহা ভঙ্গুর তাহা ভাঙ্গিয়াছে। মানে যিন তো ভঙ্গুর জিনিস, মানে ভাঙিবার জিনিস, তাই ফরিনে ভাঙি গিয়ে দেরি। ইয়ান হই আর হদ্দে চিন্তা ন গইজ্জো, হারে হদ্দে? মল্লিকারে হদ্দে। হারে হদ্দে? মল্লিকারে দে। তো মল্লিকা হদ্দে, ভান্তে, হদ্দে এই কাগজ ইয়ান আইস্যে দে, খবরগান আইস্যে দে, আঁর 32 জন ছেলে মারা গিয়ে, সঙ্গে আঁর স্বামীও মারা গিয়ে, আঁই এইর মধ্যে চিত্ত বিচলিত ন গরি, আর এই সামান্য দইয়র আন্ডির মধ্যে আঁই কি, দইয়র আন্ডি ভাঙ্গি দিয়ে মধ্যে কি আঁই বিচলিত অইয়ুম না? আঁই ঠিক আছি, আঁই কি আছি হনা? ঠিক আছি। এইরকম শক্তিশালী মন্নান। তবে মন্নান এই নয় যে পাথর নয়, দয়া আছে ঠিকই, কিন্তু শোকাভিভূত ন অয় দেরি, শোকগানরে কন্ট্রোল গরিতে দেরি। কি গরিতে দে হনা? কন্ট্রোল গরিতে দে। কারণ তাই জানে দে, হনো মরি গিয়ে দে ইনরে হনো আর ওই উদ্ধার গরন সম্ভব নয়। ইতারারে উদ্ধার অইবো দে একমাত্র, ইতারার লাই একমাত্র হাজ অইবো দে এই পুণ্য হাজর মাধ্যমে ইতারার উপকার সাধিত অইবো দে। ইতারার কি অইবো দে হনা? উপকার সাধিত অইবো দে। তো এই বিষয়টা এরকম আরো বহুত উপমা আছে ত্রিপিটকর মধ্যে। আঁরা এই সাইডে ন যাইনে, এহন ওই যে পঞ্চস্কন্ধর হতা হইয়ুম বুলি হই, ইয়ান একটু গরি আলোচনা গরি কেনে যাই সময় থাকে। তাহলে পঞ্চ মানে পাঁচ, পঞ্চ মানে কি হনা? পাঁচ। তো এহন এই পঞ্চ মানে পাঁচ কোন কি কি? রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার আর কি? বিজ্ঞান। কি কি? রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার আর কি হনা? বিজ্ঞান। তো এহন অনরা চাই মুখে মুখে হন তো, রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, আর কি? বিজ্ঞান। এই পাঁচ মুখে মুখে হয় দেখিলে, ইয়ান অনরা ধর্মর মুখে চালু অইবার লাই। বউত কি আছে তো হইজ্জা বাজিলে মুখ চালু, ধর্ম হতা হইতে গেলে মুখ বন্ধ। মুখ কি হয় না? বন্ধ। তো অনারা কি ওই ধর্ম মিক্কেদি মুখ চালু নাকি হইজ্জাদি মুখ চালু? হইক্কেদি হয় না? মুখ কি হইক্কেদি লড়ে দে বেশি, হইজ্জাদি নাকি হইজ্জাদি নাকি ধর্ম হতা দি? হইজ্জাদি লড়ে দে বলে এরকম হর। নয়, বেক্কুনে আবার এরকম নয়। কিছু কিছু মানুষ আছে যে চার দোয়ানত গেলি, ভান্তে অলর লইলে আলোচনা, পরিবারত গেলি, ওটা নয়, এই ভান্তে অলর লইলে সমালোচনা, এরকম কিছু থাকে তো, থাকে না, থাকে না? হ্যাঁ, থাকে। তো আঁরা এরকম নয় না, আঁরা পুণ্যর ফলে মুখখান ফাই, এই মুখিয়ান ভালা হাজত ব্যবহার গরি না। আমরা নইলে বউ অইলে হতা হইতে পারতাম না, হনা? বউ অইলে হতা হইতে পারতাম না। তো এখন পুণ্যর ফলে মুখিয়ান ফাই, তইলে আঁরা মুখিয়ান ভালা হাজত ব্যবহার গরি দে, ধর্ম হতা হইম দে কেনে? তইলে কি কি? রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, আর কি হনা? বিজ্ঞান। ওরে আর সাথে মনে করি দে মুরব্বি, ওটা নয়। তো এখন শোন, হ্যাঁ, তইলে এখন রূপ হারে হয়, আঁরা একটু গরি ব্যাখ্যা গরিবার চেষ্টা গরি। রূপ মানে অইলদে যিউন আঁরা দেখি, যিউন আঁরা কি হনা? দেখি। ইবারে হয় দে রূপ, ইবারে হয় দে কি হনা? মানে রূপ অইলদে আঁরা হানদি শুনিলে যিবা শব্দ রূপ, শব্দ শুনি, ইবা অইলদে শব্দ রূপ, ইবা কি রূপ হনা? শব্দ রূপ। একইভাবে আবার চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, কায় এবং মন, এই দিনে যিউন আঁরা দেখি, গ্রহণ গরি, ইয়ান অইলদে রূপ, ইয়ান অইলদে কি হনা? রূপ। তো এই রূপখান অইলদে অনারা তো বুইজ্জন যে আঁই উপমা হতা হই, আঁরা চকুদি ন দেখি না, আঁরা ইবা বলে ভান্তে, উন্দি বলে ওইবা এনে পাবলিক, হ্যাঁ, ইবা বলে গাছ, দেখি না ন দেখি? এই অবয়ব যিউন দেখি, এই অইলদে রূপ, ইউন অইলদে কি হনা? রূপ। রূপ, বেদনা। তো বেদনা হারে হয়? বেদনা অইলদে অনুভূতি। অনুভূতি কেন অইলদে বেদনা কিরকম? যেমন আঁরা মনে মনে অনুভূতি ন জাগে না, হনো কিছু দেখিলে ভালো লাগে, আবার হনো কিছু হদিক্কান খারাপ জিনিস দেখিলে খারাপ লাগে, হিংসা লাগে, লাগে না ন লাগে? হ্যাঁ, আবার ইয়ান অইলদে দুঃখ বেদনা। ইয়ান অইলদে কি বেদনা? ওই দেখিলে ভালো লাগিলে, সুখ লাগিলে সুখ বেদনা, দুঃখ লাগিলে কি বেদনা? দুঃখ বেদনা। আবার নয় সুখ নয় দুঃখ, ইবারে হয় দে উপেক্ষা বেদনা। তবে উপেক্ষা দুই ভাগে বিভক্ত, উগ্গা অইলদে মোহমূলক আর উগ্গা অইলদে জ্ঞানমূলক। তো ইয়ার মধ্যে যিবার আলোচনাগান অর, ইয়ান অইলদে মোহমূলক। মানে ইবা অনিত্য দুঃখ অনাত্মার ভিতর দিনে দর্শন ন গরিনে, এনে স্বাভাবিক ভাবে দেখের, দেখের দেরি। এই ইবারে হয় দে উপেক্ষা। ইবারে হয় দে কি হনা? উপেক্ষা। তো এখন এই সুখ বেদনা, দুঃখ বেদনা, উপেক্ষা বেদনা, ইয়ান যদি আবার ভাগ গইল্লে একবারে নয় প্রকার অইবো। হয় প্রকার অইবো দেখো না? নয় প্রকার। তবে আঁরা তিন ভাগে বিভক্ত, ইয়ান বুঝিতে তিন ভাগে হইলে অই যার ভিতরে না নয়? তাহলে এখন শোন, রূপ, বেদনা, সংজ্ঞা। তো সংজ্ঞা হারে হয়? সংজ্ঞা অইলদে ধারণার অপর নাম অইলদে সংজ্ঞা। ধারণার অপর নাম অইলদে কি? সংজ্ঞা। এখন ধারণাগান কি? ধারণা বলতে আঁরা হনো কিছু দেখিলে এক্কান ধারণা ন গরি নে, ইয়ানগান বলে অমুক, ইয়ানগান এরকম ধারণা গরি না ন গরি? যেমন উপমা হতা, আঁরা যদি টাহা দেখি, টাহা দেখি ইয়ান 5 টিক্কা, ইয়ান 10 টিক্কা, ইয়ান 500 টিক্কা, চিনি না ন চিনি? চিনি দি না? এই যে দেখানোর সাথে সাথে যে ধারণা গরি, ইয়ান 5 টিয়া, ইয়ান 10 টিয়া, এই ধারণার অফর নাম অইলদে সংজ্ঞা। ধারণার অফর নাম অইলদে কি হনা? সংজ্ঞা। আরেকটু বুঝাইবার চেষ্টা গরি, এত ফুরান্তি আমলর মধ্যে হদিক্কে ইয়া, ওই দোয়ান বাইনতো দে গাছর দরজা, গাছ মানে ফাঁক ফাঁক হেরি, এক টুকরা, দুই টুকরা, এরকম গরি, এটা লেখি ন দুনা, 1, 2, 3, 4, এভাবে লেখি দে না ন দে? হ্যাঁ, এই লেখি দে কিল্লাই, যাতে ওই দোয়ানান বাঁধিবার সতিও একর পরে দুই, দুইয়ের পরে তিন, মানে তক্তা হন্নানর পর হন্নান অইবো চিনিবার লাই, ধারণা গরিবার লাই লেখি দে দে, যাতে ইউন খুলি ন রাখিলেও তারপর দিন আবার বাঁধিবার সতি যাতে কি অদে অদে ওই একর পরে কি দুই, দুইয়ের পরে তিন। তো এরকম দরজাওয়ালা দোয়ান অনরা কোনোদিন দেইক্কন না? দেইক্কন না? এটা বুড়ো বুড়ি তারা দেখি জোয়া, আজকাল এরকম আছে না দোয়ান, এরকম দরজাওয়ালা কিছু কিছু আছে মনে হয় না? এই ধারণাগান বুঝাইবার লাই ইয়ান হই দিতে। মানে যে এই ধারণা গরে, মানে ইয়ানর পরে ইয়ান অইবো, ইয়ানর পর ইয়ান অইবো। এই যে এক দুই দেখি না ধারণা গরে না, এই ধারণার অফর নাম অইলদে সংজ্ঞা। ধারণার অফর নাম অইলদে কি? সংজ্ঞা। তাহলে রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার। সংস্কার কারে কয়? সংস্কার ত্রিবিধ। বলতে কায়িক সংস্কার, বাচনিক সংস্কার, মানসিক সংস্কার। আবার এই যদি আঁরা ওই পুণ্য সাইডে ভাগ গরি, পুণ্যবী সংস্কার, অপুণ্যবী সংস্কার, আনন্দ সংস্কার অয়। তবে আঁরা এখন বাহ্যিকভাবে হইতো, বাহ্যিকভাবে বুঝাই দিতে পারি। বাহ্যিকভাবে বলতে কায়িক সংস্কার, যিউন আঁরা কায়িক দ্বারা অতিরিক্ত তা গরি, স্মৃতি ন থাকিনে গরি, এই অইলদে কায়িক সংস্কার। তো এখন এই স্মৃতি ন রাখিনে যিউন আঁরা গরির, ইউনর দ্বারা, এই সংস্কারর দ্বারা আরো সংস্কার উৎপন্ন অয়। কিরকম সংস্কার অয় হই, আঁরা হদিক্কেন মানুষ আছে দে, এক জাগার মধ্যে বই থাইলে, ধরো, এক্কান কেরর মধ্যে বসিয়ে, মাঝে মাঝে বইনে এন্দি হতা হর, হতা হতা এন্দি কের কুইট্টে দে, এন্দি খবর ন থাকে, থাকে না ন থাকে? হদিক্কেন তো এরকম ন থাকে। আবার হদিক্কেন আছে দে, এনে বই থাকিলে হলম দি লেখের লেখের, কিছুক্ষণ পরে হলম হরাই হরাই গরি হলমর ঢাকনা এর মধ্যে কি গরি ফেলায় হলা, সুচ্চাঙ্গা গরি, ইয়া গরি ফেলায় দে না, সোসার দিকে গরি ফেলায় দে না, এই অইলদে সংস্কার। আরেকখানি বুঝাই দি কিনি বর্তমান যুগর লগে মিলাই নিয়ে দি। এদিনে আঁই উগ্গা মানুষ দেখি দি, একজনরে মোবাইলে হতা হর, মোবাইলে হতা হর কল টু কল এরি। কল গইজ্জে নি, তার মনে গরমের দি ওই চাবি তোয়াই ন ফার মাল্লার। তো এখন ইতে এন্দি হতা হর, হদে, হ্যাঁ, চাবি আছে তো হদে ওই আলমারির মাথাত, মানে দেহাই দে দেরি। এমনি এক হাতে ইয়া ধইজ্জে, মোবাইল কানত ধইজ্জে, আর এক হাতে দেহাই দে। হদে ওই সাইডে হদে আলমারির মাথার মধ্যে কোনা দিয়ে এটা চাবি রাখি দি। তো এন্দি আত লারিনে যে দেহাই দের, ইতে অন্দি দেখের না?
দেখের না হনা? হ্যাঁ, এন্দি দি কল টু কল হতা হর, কিন্তু আত লারি লারি দেহা দে ওইত্তুন লাইক্কে এই কোনার মধ্যে আছে আলমারি। তো এন্দি দেহা দে ওই আলমারির এন্দি। তো এখন ইতি তো হতা হদ্দে কল টু কল। তইলে ইতার তো সেন্স নাই দে কি? এন্দি হতা হদ্দে কল টু কল, আত লারিনে দেহা দে অন্দি কোনার মধ্যে রাইক্কে। তইলে এখন এই কোনার রাইক্কে আত লারিনে যে দেহা দে, আত লারানি কি অন্দি ওই কুলদি দেখের না?
না, ন দেখে।
ন দেখের। এই জিনিস অইলদে মানে আঁরা যে হতা হইর, হতার মধ্যে দি খেয়াল আছে বটে, কিন্তু আঁর শরীর যে হন্দি লড়ের, এন্দি হনো কি নাই হনা? খেয়াল নাই। ইয়ো ঠিক আঁরা এই আন্তাজে খেয়াল ন রাখিনে, এই হতা হই, এই কাজ গরি, আবার মানসিকভাবে বিভিন্ন সংস্কার উৎপন্ন অয়। তো এখন চল, মানসিকভাবে কিরকম? আঁরা বোধকে হতা হতা ভান্তে 27 অই গিয়ে, বেশি হই ন ফাইজ্জুম। হ্যাঁ, তো এখন আরো বোধকে হতে একটু তাড়াতাড়ি হই, বুঝবেন না তাড়াতাড়ি হইলে খুব স্পিডে হইব একদম, হ্যাঁ, খুব স্পিডে হইব। এখন এই কি হইতাম চাইলাম যে, মানসিক সংস্কার। বোধকে হয়তো ভান্তে আঁরা এন্দি বন্দনা গরি, কিন্তু বন্দনা গরিলে বন্দনার ভিতরে হনো আঁরার মন নাই, মনান এক্কে এক্কে দুঁরে, এক্কে এক্কে কি হনা দুঁরে। তো এরকম আছে না নাই? এন্দি হয়তো ইতি পিসো ভগবা অরহং সম্মা সম্বুদ্ধো হই, কিন্তু মনান কিন্তু ইতি পিসোর মধ্যে নাই। এই মূলত মানসিক সংস্কার, এই রূপ বেদনা সংজ্ঞা সংস্কার ও বিজ্ঞান। বিজ্ঞান বলতে চিত্তের অপর নাম বলতে আঁরা এই উন্নয়নে জীবন মনে মনে যখন কিছু উদয় হয়, মনে মনে ভাবি, এই হদে মন বা চিত্ত, মন বা কি হনা? চিত্ত। এই মন, চিত্ত বা বিজ্ঞান একই কথা। এই মন, চিত্ত, বিজ্ঞান কি হনা? একই কথা। এই হদে পঞ্চস্কন্ধ। এই পঞ্চস্কন্ধর প্রতি যদি আঁরা অনিত্য, দুঃখ, অনাত্মার ভিতর দিয়ে যদি দর্শন গরিত পারি, তইলে আঁরা দুঃখত্তুন মুক্ত অইতে ফাইজ্জুম। দুঃখত্তুন কি অইতে ফাইজ্জুম হনা? মুক্ত অইতে ফাইজ্জুম। তইলে আঁরা বেক্কুনে এনগরি দুঃখত্তুন মুক্ত অইবার চেষ্টা গইজ্জুম এই পঞ্চস্কন্ধত্তুন, যাতে পঞ্চস্কন্ধ উপাদান স্কন্ধ ইউন আঁরা ক্ষয় গরিত পারি। পঞ্চস্কন্ধর ভিতর দিয়ে যিউন উপাদান মানে আসক্তি উৎপন্ন অয়, এই আসক্তি ত্যাগ গরিত পারলে তারে হয় দে অরহত বা নির্বাণ। তারে হয় দে অরহত বা কি হনা? নির্বাণ। আরেকখানি সংক্ষেপ গরি হই, হইবার সময় নাই, 29 অইয়ে। তো অনারা বেক্কুনে জ্ঞান সূত্র লইতে আইবেন, কেউ যদি ধর্মপথ চলতে অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য করে, ইতারার লাই প্রার্থনা গরি দিবেন দে, যাহারা আমাকে কলঙ্ক দেয়, করেন ক্ষতি, সতত বিদ্রূপ বাণ আমার প্রতি, তাদের তরে জাগে মোর প্রার্থনা অন্তরে নিরবধি, তারা যেন পায় তথাগত পথ, তারা যেন পায় বোধি। বোধি অর্থ জ্ঞান, বোধি অর্থ কি হনা? জ্ঞান। এই তারা যেন জ্ঞান সান্নিধ্য পায়, এভাবে প্রার্থনা গরি দিবেন। আর গুরু ফোয়ালরে অবশ্যই ধর্মজ্ঞান দিবেন, লেখাপড়া করাইবেন বটে, পাশাপাশি ধর্মজ্ঞান দিবেন। ধর্মজ্ঞান ন দিলে একবারে বড় অইলে মা বাবারে সেবা যত্ন গইত্তো ন, অয় না নয়? ইয়ে মধ্যে রামপুরের মধ্যে, পার্কের মধ্যে বেড়াইতাম গেই না, এডে দেখি দি, হদে ভবিষ্যতে, হদে এডে ওই ভবিষ্যতে, হদে ফোয়ালে আস্তে আস্তে মা বাবারে আর সম্মান গইত্তো ন, মূল্যায়ন গইত্তো ন, ভবিষ্যতে এত শুধু শ্বশুর শাশুড়িরে সেবা যত্ন গরিবো দে, শুধু মূল্যায়ন গরিবো দে। অনে নয়, এখনো কিছু কিছু দেখা যায় দে, অনে নয়, মা বাবাত্তুন শ্বশুর শাশুড়ির কদর কি বেশি, অনে নয়, কিছু কিছু ফোয়ালর কারবার গেলে, তো এই একটু খেয়াল রাখিবেন দে, মা বাবারে অবশ্যই সেবা যত্ন গরিবেন, মা বাবারে সেবা যত্ন গরিলে পুণ্য অয় দে, হষ্ট দিলে পাপ অয় দে, হষ্ট দিলে কি অয় দে না? পাপ অয় দে। এই ফোয়াছারে এক্কিনি ভালা মতো গড়ি তুলিবেন, ফোয়াছা যাতে দুষ্টুমি ন গরে, এদিকে একটু খেয়াল রাখিবেন দে, এদিকেও কি রাখিবেন দে না? খেয়াল রাখিবেন দে। এক জাগার মধ্যে উগ্গো ফোয়া শ্রমণ অইনি, এমন হাউস সারি গিয়ে অল্প দিন লাই অই দেরি। ইতে আঁরে হদ্দে, হদ্দে ভান্তে, আঁই যে দুষ্ট আছিলাম, হদ্দে এহন কি লেসান গরি ফেলাই দি। লেসান কি অইবে হদ্দে? তা নিজে নিজে হদ্দে, আঁই কি দুষ্টুমি গরদ্দে। হদ্দে ভান্তে, আঁই ছোট থাকতে উগ্গো বুড়ো মানুষরে, হদ্দে এমনিতে যাইতি, হঠাৎ গরি হদ্দে আতিয়ান হদ্দে এন গরি দিনে এরকম গইজ্জে নি, বুড়ো মানুষ ইবা ডরাই উঠে এক্কেবারে হদ্দে। ওই আতিয়ান দিনে এরকম গইজ্জে নি বলে। এরকম গইজ্জে বলে ডরাই উঠি। ডরাই উঠি বলে ইতে রাগ উডি দে এক লড়া শুরু গইজ্জে। লড়াইতে লড়াইতে বলে তার মার এডে গিয়ে বলে। মার হাছে গিয়ে মারে হদ্দে তোঁয়ার ফোয়া বেয়াদব অই গিয়ে। তোঁয়ার ফোয়া কি অই গিয়ে বলে? বেয়াদব। হদ্দে কি বেয়াদব গইজ্জে হঅ না। ন হয়। হদ্দে কি বেয়াদব গইজ্জে হঅ না। নয়, নয়, হদ্দে হই ন ফারিবো, হদ্দে বেয়াদব গইজ্জে। হদ্দে আঁর ফোয়ারে আঁই বিচার গইজ্জুম তো। হদ্দে কি বেয়াদব গইজ্জে হঅ না। ন হয়। হদ্দে না, হদ্দে বেয়াদব গইজ্জে। এই গইত্তে গইত্তে একটা বউত মানুষ আই গিয়ে। গ্রামর আরো অন্যান্য ফারার মানুষ আছে না, ইতারাও জিজ্ঞেস গরে কি বেয়াদব গইজ্জে হঅ না, ন হয়। তো শেষ পর্যন্ত বেক্কুনে সাবর মুখত হইয়ে। হদ্দে আঁর ফোয়া ইবা হদ্দে এন গইজ্জে, এরকম গইজ্জে। এডে আরো বউত শতানি ফোয়া আছে না, শতানি ফোয়া বেক্কুনে তার নাম ফাটাই দিয়ে দে, এরকম, এ বুড়ো এ হইতে এরকম নাম দিয়ে ফোয়ারিনে একেবারে মরণ গইজ্জে। তো লাই এক্কিনি বেশি বুড়ো ফোয়ারে শতানি ন গইজ্জো, মা বাবা সাপোর্ট ন গইজ্জো, আবার বুড়া বুড়িও বেশি বুড়ো ফোয়ারে জ্বলাইতে ন যাইয়ো, মানে নয়, বুড়ো ফোয়ারে কেউ না জ্বলাইতে ন যাইয়ো, এতল্লাই ইতারারে এক্কিনি শান্ত মেজাজে বুঝাইবার লাই চেষ্টা গরিবেন দে। কেন বেক্কুনর সুখ হোক, মঙ্গল হোক, বেক্কুনর বুকে আনো সাহস, মনে আনো বল, নির্ভর করে সবাই এগিয়ে চল।